সত্যি সত্যি এতগুলো লঙ্কা দিচ্ছ?
এতগুলি না দিলি গলা ধরবি।
এটা কার? এটা মানে এটা হচ্ছে কালো জিরা ছাড়া না মা?
এটা তো
একটা দে তো ইলিশ মাছ
গন্ধই সুখ আর
দে না।
ইলিশ খাওয়া লাগে।
তো এবারে ফুটন্ত ঝোলের মধ্যে দেখতে পাচ্ছ ইলিশ মাছগুলো চলে যাচ্ছে। আহা, ইলিশ ইলিশ। তো এদিকে কিন্তু আমাদের সেই মোচার ঝোলটা কিন্তু কমপ্লিট। কি তুলো এগুলা?
খান মানে শাক।
বাটা হবে
হ্যাঁ, কোনোদিন খাইছিস?
অনেক? হ্যাঁ অনেক খাইছি আমি, অনেক। তো এখানে তো ভালোই হয়েছে মা।
এই জায়গাকার গুলি গলা ধরবি না বেশি, আর সেমাই যেগুলি সেগুলি গলা ধরে, এগুলি রোদি থাকবি নাকি
কেন? ও মানে যেগুলা রোদ দূরে হয় সেগুলা গলা ধরে না, না?
বেশি গলা ধরে না, অল্প লঙ্কাই খাওয়া যাবে।
তাহলে তুলো এগুলা, কয়েকটা বুড়া হয়ে গেছে।
তুলবো না।
তো দেখতে পাচ্ছ একদম আমাদের বাগানে ফ্রেশ খানমানের পাতা তোলা হচ্ছে। এগুলাতেই ভাত খাওয়া যায় না মা? একটু বেশি করে ঝাল।
ইলিশ মাছের ঝোল তোরা খাবি, আমরা খান মানে পাতা বাটা খাবো।
তো তাহলে আজকে কি কি রান্না হবে বাড়িতে?
ইলিশ মাছের ঝোল হবে, খানমান শাক বাটা, মোচার চপ হবে, আর মোচা দিয়ে বড়া করে সপ্তা দিয়ে ঝিঙে আলু কাঁঠালের বিচি দিয়ে একটা গা মাখা ঝোল হবে।
হ্যাঁ, আর মোচার কি হবে? চপ, ঝোল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমাদের খানমানের শাক তোলা হয়ে গেল। মা চলে আসছিল বাগানে তোলার জন্যে। এদিক দিয়ে বাড়ি যাবা?
হ্যাঁ,
তো এবারে আমরা যাচ্ছি বাড়িতে। দেখো কচুর শাক কত হয়েছে আমাদের এখানে, যেখানে সেখানে।
খাবা তো নিয়ে যাও।
ও মা এত লঙ্কা কি করবা? হ্যাঁ,
লঙ্কা কেবল দেখতেছিস, বুটা ফেলাবি দে।
ও ওই ঝাল ঝাল করে বাটা হবে না?
হ্যাঁ
আমি কি খাইতে পারবো না এই বাটা?
হ্যাঁ, কালো জিরে নাই দিতি বেটি রাখো।
হ্যাঁ খাবো খাবো, আমার তো সেই লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ কাটা হচ্ছে না কান্নাকান্নি হচ্ছে কে জানে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি একটু সামনের ক্যামেরাতে আসলাম।
আজকে রবিবার, স্কুল ছুটি, স্কুল ছুটি।
আর আজকে রবিবার, রবিবারে ওর একটু আনন্দ হয়, স্কুল ছুটি থাকে। সপ্তাহে তো দুদিন ছুটি না কথা, শনিবার রবিবার।
ইয়েস, কিন্তু শনিবারে আমার প্রাইভেট থাকে আর রবিবার হলো আমার আর্টের স্যারের প্রাইভেট।
তো 8-এর ক্লাস থাকে।
আজকে
আর এখানে দেখো সব সময় কিন্তু এটা চলতেই থাকে। কথা, এটা তোর প্রিয় ছাগল এটা?
হুম হুম
হ্যাঁ ছাড় ওকে, ছাড় ওকে, ছাড়।
আমার চুল খাচ্ছে।
চুল খেতে নাই, চুল খাইতে নাই, চুল খাইতে নাই, বদমাইশ বদমাইশ।
এই চুল খাস না।
কেরি ব্যাগ বান্ধিস কেন রে হাতে?
হাত চুলকাবে, হাত চুলকাবে।
হ্যাঁ এই যে দেখো খানকোনের শাক মানে কাটার একটা মানে আধুনিক টেকনিক, ক্যারি ব্যাগ হাতে বাঁধে নিচ্ছে। আমাদের বাড়িতে তো গ্লাভস নাই, গ্লাভস থাকলে বানতো, গ্লাভস থাকলে হয়তো ভালো।
এবার তাহলে আর হাত চুলকাবে না।
না।
ভাই রে ভাই, মানুষের মাথায় কত বুদ্ধি। ও মা, এই কতগুলা লঙ্কা, এই যে দেখো লঙ্কা একদম পুরো ঝাল, জ্বলে যাবে তো পিছনে আজকে সবার। তো এই যে দেখতে পাচ্ছি এখানে সবাই মিলেমিশে কাজকর্ম করছি আমরা আজকে। এই যে কথা ওর মাকে হেল্প করে দিচ্ছে, মানে ক্যারি ব্যাগটা বান্ধার কাজে হেল্প করে দিচ্ছে। তারপরে কি কচু শাক কাটতে যাবো আমরা?
ইয়েস।
তো দেখো কিভাবে আমরা হচ্ছে এটা হচ্ছে কাটি, দেখো একদম ঝিরি ঝিরি করে কাটতে হবে, তারপরে এখানে রাখতে হবে। বাহ, যাই হোক এটা হচ্ছে কাটা হয়ে যাক, পরে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর কিছু কাটাকুটি নাই না এটার পরে?
কচুর শাক।
মোচা, ও মোচা কাটতে হবে, ঠিক আছে। মা হয়ে গেল তোমার হচ্ছে এগুলা ভাজা।
হ্যাঁ,
সত্যি সত্যি এতগুলো লঙ্কা দিচ্ছ?
এতগুলি না দিলে গলা ধরবে।
এই যে দেখো মানে কতগুলা লঙ্কা, এখানে প্রচুর লঙ্কা আছে। আগে এটা বাটতে হবে।
হ্যাঁ, আগে এটা বাটবো, বাটিয়ে পরে শাক বাটবো, তারপরে ওইটা কালি জিরে।
লঙ্কাগুলো তো মনে হয় ঝাল আছে দেখেই মনে হচ্ছে। কাঁচা পাকা দুই ধরনের লঙ্কা নিছে একসাথে না? আর এইটুকু হয়ে গেল নাকি শাক?
হ্যাঁ,
কি সুন্দর করে একটা সেন্ট বেরোচ্ছে এখনই। এইটাতেই তো শুধু খাওয়া যাবে না মা, লঙ্কার
কালো কালো জিরে দিয়ে বাটলে আরো সেন্ট বার।
আরো সেন্ট হবে। তো এই খাবারটা হচ্ছে একটা লোভনীয় খাবার, আর মুখের স্বাদও নিয়ে আসে এই খাবারটা, খেতে তো দুর্দান্ত। এই খাবার একবার যে খাবে সে এই খাবারের প্রেমে পড়ে যাবে, আমি কথা দিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখনো কত সুন্দর লাগছে।
এক বাটা হইলো,
আরো দিতে হবে না
কয়বার দেওয়া লাগবে না?
একদম। এই যে দেখো মা, আমার জন্য একটু এইগুলা এরকমই তুলে রাখে তো, একটু এইটাই খাবো না, আমার এমনি এগুলাই ভালো লাগবে খাইতে।
কেউ তা খাবে না, শাক দিবাটি দেবো না। হ্যাঁ, খালি লঙ্কা খায়।
কালো জিরা দিয়ে যখন বাটবে তখন যা গন্ধ বের হয় না,
মোবাইলের মধ্যে গন্ধ ছড়া দেবে।
শব্দটা শুধু শোনো কি সুন্দর লাগছে দেখতে। এটা কি বলো তো? এটা কিন্তু একদম লঙ্কা আর রসুনের পেস্ট, এটা দিয়ে কিন্তু দারুণ সুন্দর ভাত খাওয়া যাবে। কথা খায় না,
কথা তো খায় না, খাই।
এর মধ্যে চিংড়ি মাছ দিলে মা কেমন লাগতো, সেই স্বাদ লাগতো না?
দারুণ দারুণ।
চিংড়ি মাছ বাটা খেতে কিন্তু দারুণ লাগে। সবগুলো একবারে বাটবা না, হবে না না? তো এবারে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে পুরো, তোমরা দেখতে পাচ্ছ। আগে ছিল একটু লাল লাল কালার, আর এবারে যাচ্ছে একটু সবুজ কালার, তোমরা দেখতে পাচ্ছ।
ঠিক,
এদিকে এটা কার? এটা মানে এটা হচ্ছে কালো জিরা ছাড়া না মা?
এটা তোর। হ্যাঁ
ওখানে রেখে দাও। তো গাইজ এটা হচ্ছে কালো জিরা ছাড়া, আর এবার হচ্ছে কালো জিরা দিয়ে বাটা হবে। এটা হচ্ছে আমার মারা খাবে। তো কালো জিরা না দিলে কিন্তু এটা স্বাদ হয় না, না মা?
হ্যাঁ, আলাদাই।
কালো জিরাতে মেন স্বাদ। তো এদিকে কিন্তু আমাদের ফাইনালি মানে খানকোনে শাক বাটা কমপ্লিট হয়ে গেল, এবারে একদম ফুল কমপ্লিট না মা?
হুম।
কালো জিরা দিয়ে এটা বাটা কমপ্লিট। আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, দেখো এইটার কালার আর এইটার কালার কিন্তু অনেকটা দিন রাত পার্থক্য আছে। তো আমাদের এটা মাখা কমপ্লিট, আর যা গন্ধ বেরোচ্ছে না মা এটা দিয়ে, সেই সেন্ট বার হয়ে গেছে না?
আমারটা তো কোনো গন্ধই নাই। অনেকে কি করে, এটা বাটার পরে ভাত নিয়ে এসে এর মধ্যে এসে ওইটা এসে সব থেকে স্বাদ।
মাহানে ভালো লাগে।
আমি অনেকের ভিডিওতে দেখছি। ওইদিকে তোমাদেরকে দেখালাম আমাদের খানকনের শাক বাটা পুরো কমপ্লিট। আর আজকের রান্নাবাড়ি কিন্তু আমাদের বাইরে হবে। আমরা কিন্তু গ্যাসের সিলিন্ডার, গ্যাস, ওভেন সব কিছু বাইরে করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে সব কিছু রেডি মোটামুটি আছে, আর কিছুক্ষণ বাদে এখানে রান্নাবাড়ি শুরু হবে, তোমরা দেখতে থাকো। কি রান্না কখন হবে? রান্না
ছাগল আগে বাইরে দিয়ে আসি না,
ছাগল বাঁধবি তারপরে খাওয়া দাওয়া। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে ছাগল হচ্ছে খাওয়ানো হচ্ছে, তারপরে ছাগল মাঠে নিয়ে যাবে, তারপরে নাকি এখানটায় রান্নাবাড়ি হবে, ঠিক আছে। তো দেখতে থাকো, এখন ধৈর্য ধরা ছাড়া কিছু করার নাই। যদিও আমার ড্রেস চেঞ্জ, হ্যাঁ চান করে নিলি তোরা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গেলেই কিন্তু আমাদের তাড়াতাড়ি খাওয়া জুটবে কপালে, ঠিক আছে।
চান করলাম।
এগুলো সব ঘ্যাচরা এক নম্বরে, যাইতেই চায় না। যা, মাও গেল নাকি রে? কথাও গেছে, মাও গেছে, এক ছাগল নিয়ে তিনজন। তো তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ছাগল খাওয়ায়, ছাগল বাইন্দে তাড়াতাড়ি চলে আয়। এদিকে আবার আমাকে দেখতে হবে, নাহলে কিন্তু আবার কুত্তা কুত্তা লাগতে পারে। আমি বাড়িতে যাই। তো আমি আবারও চলে আসছি বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ এই চেয়ারটাতে একটু বসবো। আর গাইজ আমার দিকে দেখো, আমি কিন্তু এখনও বসে আছি এখানে, পাহারা দিচ্ছি বসে বসে। আমার দিদিরা এসে ছাগল বানতে গেছে, এখনও বাড়িতে আসেনি, জানি না কখন আসবে, কখন রান্না করবে, কখন খাবো, ঠিক আছে। খিদা লাগে পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে। এতজন লাগে ছাগল বানতে।
অরান করে দিছে, অরান।
ফ্যানের নিচে বসো গা। বাড়িতে যে যার ধান্দায় আছে কথা। এই দেখো,
দাদু নির্মা আসলো, তোমার খাবার আসলো, আর আমার গুড়া কুয়া আনলে পারে তোমার দাদু বকা দেয় না।
এই সে কি গুড়াকু শেষ।
আসপর্দা
তো এদিকে দেখো ঝগড়া শুরু হয়ে গেছে, আমার মায়ের গুড়াক্ষু শেষ, আমার ভাগ্নিকে বলছে আনার জন্যে, আর এদিকে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে।
আনবি যাবি না, আমি যাবো রে।
আমি যাবো না, যাবো না, আমি যাবো না।
যা যা যা, আর কাদা কাটি বাইকে না,
এই দেখো কান্দাকাটি লাগা দিছে, খাবার নিয়ে আসছে মা 2 প্যাকেট।
খাবারটা কাটিয়ে নেবো, এখনই কাটিয়ে নেবো।
কেন না?
তো এবারে মনে হচ্ছে রান্নাবাড়ি শুরু হবে। এদিকে ঝগড়াঝাটি হয়ে গেল, তোমরা দেখতে থাকো। কালার করে আসছে না যায়,
কালার করে আর আমার চুল পাকিয়ে উড়িয়ে গেল, তাও আমার কালার আসতেছে না।
সপ্তাহে 2 দিন মারে কালার না।
আর আমি মাসে 6 মাসে একদিন।
রেগুলেটরটা উঠা।
প্রথমে কি রান্না করবি? মাছ ভাজবি? মাছটা কই? মাছটা চেহারাই দেখি নাই আজকে, মাছটা যে কিরকম।
কড়াইটা কিন্তু ফাটা মা।
এই যে দেখতে পাচ্ছ সপ্তাহে 2 দিন কালার। কালার করলে দেখো মুখটা কত সুন্দর লাগে। এই যে দেখো সপ্তাহে 2 দিন।
ওই ফালতু চাল।
এই যে তোমার চুল তো পাকছে, কই করো?
আমি 6 মাস পর একদিন, আমার অত লাগে না।
তা আমার মা কালার করেই না কিন্তু, ঠিক আছে? তো বয়স হয়ে গেছে, অত কালার করে কি হবে, ঠিক কি না? কোনো অনুষ্ঠান অনুষ্ঠান লাগলে করে, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, আর আমার তেন ছোট না উনি, আমার তেন ছোট।
হ্যাঁ, অনেকের থেকে ছোট সাজে, যে বাড়িতে আসে তাকেই বলে তুই আমার থেকে বেশি দিনের ছোট না।
আরে না না, কাগজপত্রে সবটাতেই ছোটই আছে আমার ছেলে।
আবার অন্নপ্রাশন। তো এবারে ঢাকনা উঠানো যাক আর মাছটা দেখা যাক, ইলিশ মাছটা। বাবা, কতদিন বাদে ইলিশ মাছ, ডিম নাই পেটে।
বাটা দিয়ে
তো এবারে মাছের মধ্যে চলে গেল হলুদ, আর সঙ্গে যাবে এবারে লবণ। তো দেখতে পাচ্ছ লবণও চলে গেল মাছের মধ্যে, আবারও যাচ্ছে লবণ। দুইবার হলুদ লবণ দিয়ে এবারে সুন্দর করে মাছটাকে মাখায় নিতে হবে, এই দেখতে পাচ্ছ। আর ইলিশের পরিচয় এবারই পাওয়া যাবে, ইলিশটা ভালো না খারাপ গন্ধে না রে, গন্ধ যত ভালো বাড়াবে মাছটা তত ভালো হবে।
700 টাকা কেজি।
দামটা বেশি নিয়ে নিয়েছে মাছ হিসাবে, মাছটা বেশি বড় না, ছোট সাইজ একটা মাছ। কয় পিস মাছ হয়েছে? কয় পিস?
6।
6 পিস মাছ, 2 পিস মাথা, মানে একটা মাথা, গোটা মাছ ছিল একটা, এগুলো শুধু রিং পিস। তো দেখতে পাচ্ছ এখন মাছে হলুদ লবণ মাখামাখি করা হচ্ছে, একদম কচি করে সুন্দর করে, একদম পিওর বাঙালিয়ানায় ভরপুর ইলিশ। আর এটা কি পোস্ত নাকি রে? হ্যাঁ, এই যে দেখো আমরা কত পোস্ত ব্যবহার করি, এখানে এক বাটি পোস্ত।
ডাল হবে।
এই ডাল দিয়ে কি হবে? মোচা। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আর তারপরে চলে গেল সরিষার তেল, একদম বাড়িতে ভাঙানো খাঁটি সরিষার তেল। আর এবারে কিন্তু মাছটা খাঁটি কিনা সেটারই পরীক্ষা, দেখা যাক মাছটা কেমন। তেলটা গরম হতে একটু টাইম লাগবে। প্রথমবার আমাদের এরকম উঠানের মাঝখানটায় রান্না হচ্ছে, এর আগে কখনো হয়নি। হয়েছে রে?
না,
বুদ্ধিটা আমার, খাটনিটা ওর, এটাই হলো পার্থক্য না? আমি যার যেটা ক্রেডিট সেটা আমি দিতে কখনো ভুলি না। আমার এর পিছনে কোনো খাটনি নাই, সাফল্য নাই, একটু আধটু কাজ করছি আমি, পুরোটাই এই সামলাইছে। বা এই খুন্তির আওয়াজটা আমার সেই লাগে, দেখতে পাচ্ছ?
খানা খা ফ্যান চলে কে?
আজকে ওই যে একটু শুকানোর জন্য দিয়েছিলাম, অফ করে দাও এখন। মাছ কি চলে গেল? তো মাছ এখনো যায়নি, মাছ অপেক্ষা করছে কখন আমি কড়াইতে যাব। ওই কাঁচা লঙ্কা কালো জিরা দিয়ে পাতলা ঝোল, ওইটা হবে নাকি লাল লাল ঝাল ঝাল ঝোল হবে?
কালো জিরা তো খাই না।
ও তাহলে কি হবে, লাল লাল? এই তো মাছ চলে গেল, ইলিশ মাছ কড়াইতে। দেখতেই ভালো লাগে এরকম ইলিশ মাছ ভাজা বাড়িতে বসেও। আর ওদিকে আমার মা বসে গেছে আবার কলার থোর কাটতে। ওয়াও, একটা আলাদাই পরিবেশ সৃষ্টি করে ফেলছি আমরা। এদিকে কাটাকুটি হচ্ছে, এদিকে ভাজাভুজি হচ্ছে, দেখতে থাকো। ইলিশ মাছের গন্ধটা আমার কাছে ভালো লাগেনি আপাতত। ইলিশ মাছটা অতটা ভালো না, এটা পুকুরের চাষ ইলিশ মনে হয় না?
বাড়িতে চাষ করছে।
বাড়িতে চাষ করে মনে হয় এগুলা, এই যে চৌবাচ্চাতে এগুলা চাষ করা হয় এখন ইলিশ মাছ। ওই মাছ নাকি না, এটা পদ্মার ইলিশ। তাহলে ট্যাগ দিতে হবে, এই প্রথমবার বাড়িতে পদ্মার ইলিশ খাইছিস? পদ্মার ইলিশ কখনো?
অনেক। না,
তুই বাংলাদেশ গেছিলি?
বাংলাদেশ কেন, বাবাই নিয়ে আসে।
বাবা, আমি জন্মে খাই নাই, ও খাইছে।
না, তুমি খাইয়েই কেউ খাও না, খাই না।
আমরা পদ্মার ইলিশ খাইছি,
হ্যাঁ, বাবু যখন আগে যেতে এই বড় বড় ইলিশ নিয়ে আসে। তোমার কাকার ইলিশ, আমাদের ইলিশ, সব ইলিশ।
আমার চোখে পড়ে নাই। বাহ বাহ, এদিকে মাছ ভাজা চলছে। এই দেখো একদম ফুটন্ত তেলে গরম গরম মাছ ভাজা তোলা হচ্ছে। মাছ ভেঙে গেল এই মাত্র, মনটা তো ভেঙে গেল ওরও। মাছ ভাজতে পারিস না, মাছটা ভালো না তো, মানে নরম নরম।
মাছটা কেমন রে? এই বলো তাই।
এই যে দেখো,
এই মাছটা ভালো না মা?
তো মাছটা না ভাজতে না ভেঙে গেল, মনটা খারাপ হচ্ছে না?
হুম।
ইলিশ মাছ ভাজা,
আমার বোনা
এত টাকা তো মাছ আনা,
এত টাকার মাছ ভাঙলে কিন্তু একটু মনটা খারাপ হওয়ারই কথা,
নরম, একদম নরম, একদম দাদার সঙ্গে খাচ্ছিল।
মাছটা কি করে দেখি কিনে আনলে? হ্যাঁ, মাছটা নরম তো,
তাই না?
দুই পিস মাছ ভাঙা,
মাছটা নরম,
একদম বাজে মাছ।
হ্যাঁ ভেঙে যাচ্ছে তো।
দেখো এদিকে কি সর্বনাশ হলো আমাদের, মাছ ভাজতে নে মাছ ভেঙে গেল। আর ওইগুলা যেন না ভাঙে রে, ভালো মতো ভাজ। আমার দিকে দেখো শুধু, এখানে আমার দিদি ইলিশ মাছ ভাজছে আর আমি এখানে বসে বসে গন্ধ নিচ্ছি, গন্ধ। একটা দে তো ইলিশ মাছ,
গন্ধই সুখ, আর
দে না।
ইলিশ খাওয়া লাগবে না।
তো বন্ধুরা আমি একটা ইলিশ মাছ চাচ্ছি, আর কিছুই চাই নাই, আর তাই দিতে যাচ্ছে না, খুন্তির ছ্যাঁক দিতে আসতেছে, বলতেছে গন্ধই নাকি আমাকে শুকতে হবে। এটা কি হয় বলো? আবারও চলে গেল, আবারও চলে গেল। দেখতে পাচ্ছ এখানে আছে মাছের মাথা আর লেজা। তো মাছের লেজা কিন্তু ভর্তা খায় বাংলাদেশের লোকজন, আমরা কখনো খাইনি, শুধু ভিডিওতেই দেখছি, দেখে আমার না লোভও লাগে। মাছটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল না, কেমন যেন ভাঙা ভাঙা হয়ে গেল। এই যে দেখো মাছটারই মারতে গেছিলাম আমি, আর এখানটায় তেল ছিটে এসে পড়ছে, একদম ফোসা উঠে গেল, ফোসা।
এই দেখা, আমি কাকে মাছ কিনে নিয়ে আসছে, বঙ্গ মাছ।
কি হয়েছে? মাছের মাথা ছুটে যাচ্ছে।
এই আগের দিন মাছ আনলো না, কত সুন্দর মাছটা, ছোট মাছ।
এদে মাছ কত দিয়ে আনছাও? 270।
মাছ দেখে যাও।
মাছটা নিয়ে যায় 10 দিন দিয়ে আসো। কেন বাইনি চুরি ঘুরিয়ে গেল মাছটা ওরকম হবি পচা।
পচিয়ে মা, মা
কতদিনের মাছ একবারে মনে হয় কি কিনলি যায়। ও ডায়লগ দিচ্ছে, ওই ডায়লগ খাইছে
এ রাম, যখন খাবে না তখন নিজেই বলবি না কি মাছ দিছে।
ফালতু।
খালি দিচ্ছি।
এই মাছ খাওয়া কে খাবে?
270 টাকা দিয়ে ওইটা।
ঝোলটার মানে যেমন একটা আশা ছিল।
এরকম আর হলো না, সেদিনকার ঝোলটা ভালো ছিল।
হ্যাঁ, এই দেখো মাছের মাথা কি কখনো খুলে যায়? মাছের মাথা খুলে যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে কলার থোর কাটা হচ্ছে চপের জন্যে।
ভাঙাগুলো রাখি,
এটা কাটায় ঝামেলা না মা?
এইগুলো একটা একটা করে বাসা, ওই জন্যই তো খাই না।
বেশি বাঁচতে হবে না।
কথাকে একটু ডাকো গা। এবারে কি যাবে? এবারে আলু বেগুন। তো কড়াইতে অলরেডি কিন্তু জিরা চলে গেছে, আর এবারে যাবে আলু আর বেগুন। আমি আর কাছেই যাব না, তেল ছিটকায়। আলু বেগুন দিয়ে হবে ইলিশ মাছের ঝোল। হয়ে গেছে কাটা। এবারে কি এটাকে একদম এভাবে কাটতে হবে? ও, এটা আর ঝামেলা নাই না?
না,
থোর কাটার পরে কিন্তু আর লাস্টে যে থোরটা থাকে সেটা কাটতে কোনো ঝামেলা নাই। আরও মা কুচি করতে হতো মা এটা নাকি?
সেদ্ধ করে চটকা দিলি।
ও, শঙ্কর মতো দেখতে। তো এদিকে থোর কাটাও মোটামুটি আমাদের কমপ্লিট। কিরে ঝোলের কি খবর হলো?
না,
হ্যাঁ, আর এটার মধ্যে কি হচ্ছে? এই কালো কড়াইয়ে আলু সিদ্ধ করা হচ্ছে।
আলু সিদ্ধ
আর মোচা সিদ্ধ করবি না? এটা দেই। আর ঝোলটা কি আবার ঢাকবি?
মশলাটা নিয়ে আসলাম তো,
এটা কে আনবি কইছে?
ঠিক আছে,
ফিরে নিলাম স্বপনের কাছ থেকে।
হয় নাই।
দেরি আছে,
বাবা রে বাবা, সে কোন জন্মে রান্না হবে আর কোন জন্মে খাবো।
ঝোল অল্পই হবে, ঝোল অল্পই হবে, অল্প মাছ না,
হ্যাঁ, মাছ তো মনে হয় মাছ কয়টা হলো? চারটা ভালো মাছ না তিনটা?
তিনটা আর লেজটা
তিনটা। সব মাছ নষ্ট হয়ে গেল, এত দাম দিয়ে মাছ কিনলো। আর এখন কিন্তু দুইটা,
আমাদের জন্য ছোট ইলিশ ঠিক, ছোটগুলো
ওইটা ছোট।
এটা এই সাইজের নিয়ে আসছিল,
এটাই অরিজিনাল ইলিশ না, দেখেই বোঝা যায়, শরীরটা দেখলেই বোঝা যায়। অনেক দিন থেকে এই ধরনের ইলিশ পাওয়া যায়।
ওগুলো টাটকা থাকলে।
বললাম তো বাইচে থাকলে আমি একদিন হলেও 1400-1500 টাকা দামের একটা ইলিশ কিনবই, সে যেদিনই হোক। ওই বড় সাইজের
2000 টাকা কেজি হলেই তোর হাফ কেজির দামই 1000 টাকা।
ওইটা খায় যে অমৃত খাবো না,
ও
এই যে বিষে বাগান বাড়ির লোকগুলো হচ্ছে বাংলাদেশ থেকে ইলিশ নিয়ে আসে।
নিয়ে আসুক, তাও ওগুলো হচ্ছে ভালো।
বলবি
খুলনার ইলিশ আছে, বরিশালের ইলিশ আছে।
আমাদের ইন্ডিয়াতে কম ভালো ভালো ইলিশ পাওয়া যায়, ওগুলা খাইলেই যথেষ্ট।
ঋতুদের বলবি,
ঋতুরা তো জানেই না ইলিশের সিজন হচ্ছে বর্ষা, আর ঋতুরা বলে অঘ্রাণ মাসে ইলিশ পাওয়া যায়।
ঋতুদের বলবি বর্ডারের ওখানে যখন মিলন মেলা হয় তখন যাবো, ইলিশ পার্সেল করবি। হবে না, ওরা তো অনেক দূর, 6 ঘন্টার রাস্তা।
তো এবারে ফুটন্ত ঝোলের মধ্যে দেখতে পাচ্ছ ইলিশ মাছগুলো চলে যাচ্ছে। আহা, ইলিশ ইলিশ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল মাছ, এর জন্য তো মনটা খারাপ। আর ভাঙা মাছগুলা কই? ভাঙা মাছ এই যে দেখছো, ভাঙা, এই যে দেখতে পাচ্ছ ভাঙা মাছগুলা, এগুলা কি ঝোলে যাবে না?
না,
না পরে ঝোল ঢেলে দিবে ওর মধ্যে?
ঝোলে গেলে থাকবে না তো এটা।
ও, নষ্ট হয়ে যাবে না। তো এবারে ঝোলের মধ্যে মাছ চলে গেল, তারপরে নাড়াচাড়া চলছে। হয়ে গেছে ঝোল, তো নামাই দে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ একদম ইলিশ মাছের লাল লাল ঝোল একদম পুরো রেডি, ঢালা হয়ে গেল। কড়াই আবারও বসে গেল।
ঠিক আছে, এরপরে হবে মোচার ঘন্ট না মোচার চপ, দেখতে থাকো। যদি রান্না না জানো সারাদিন টিভি কেন দেখো, 2 প্যাকেট চিপস খেয়ে নিয়েছো। কি হয়েছে?
ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা করে কিন্তু
দিয়ে দিলি, ইলিশ মাছ বাড়া হয়ে গেল। এটা কার? আর এদিকে আমার মা খাইতে বসে গেছে অলরেডি, এদিকে কিন্তু রান্নাই হয় নাই। আমার মা খাবে শুধু কি দিয়ে, এই যে দেখো সেই বাটা, কি বাটা? খানকোনের শাক বাটা। ভালো হয়েছে,
এই
গরম গরম
এটাই ভালো না?
হ্যাঁ,
আর ঝোলের কালারটা দেখো পুরো লাল টকটক। তো এখন প্রায় 12টা বাজতে যাচ্ছে, এখনও সকাল থেকে একটা দানাও পেটে যায় নাই। বসে আছি কখন রান্নাটা হবে, কখন খাবো, ঠিক আছে? তো দেখি কখন রান্না হচ্ছে।
আর আমি খিচুড়ি খেয়ে
বাবা দেখিস রান্না করতে করতে আবার হাওয়া লাগে। দেখো এদিকে মেয়ের কাণ্ড দেখো, মাকে হাওয়া দিতে চলে আসছে। তো বন্ধুরা এইটাকে দেখো, এখনও মানে হাওয়া দিতে আসছে। আর এতক্ষণ ঘরে বসে কার্টুন দেখছিল, একটু কাজের জন্য ডাকা হচ্ছিলো, একবারও আসছিল না। মায়া মায়া দেখানো বার করে দেবো এখন, ঠিক আছে? তো কথা, ইলিশ মাছ কেমন খুশি?
ভালো।
আর সঙ্গে কি হবে বলতো?
মোচার চপ।
মোচার চপ। কি হয়েছে হাতে?
লঙ্কা বাইটি জ্বলতেছে।
দেখি ওই পারে, দেখি ওই পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মার হাত পুরো লাল হয়ে গেছে লঙ্কা বাটার পরে। খানকোনের শাক স্বাদ লাগে, এই তো আসল স্বাদ না?
করতি খাতি।
ঠোঁটও তো ফুলে গেছে, লাল লাল লাগতেছে জালে সত্যি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আছে মোচা সিদ্ধ, আর এখানে আছে ছোলার ডাল বাটা। তো চলে গেল মিক্সচার মশলা, সেই সিদ্ধ করে রাখা মোচার মধ্যে। তারপরে চলে গেল ছোলার ডাল বাটা, একদম কালারটাই জাস্ট ওয়াও। পরে যাবে আদা বাটা, হালকা করে চলে গেল, মনে হচ্ছে ঘি। ও তারপরে চলে গেল জিরার গুঁড়া। এরপরে যাবে লাল লাল ঝাল ঝাল একদম জিনিস, শুকনো লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু শুধু কালার হয়, ঝাল হয় না।
কাঁচা লঙ্কা পেঁয়াজ
তারপরে যাচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি সুন্দর করে সব কিছু চলে গেল। এবারে সব কিছুতে মাখামাখি করতে হবে, মাখামুখি। তারপরে চলে গেল হলুদ, একদম খাঁটি হলুদ। আবার লবণ চলে গেল, যেটা ছাড়া স্বাদ হবে না কখনো। এবারে সুন্দর করে এটাকে মাখতে হবে চটকায় পটকায়, এ দেখতে পাচ্ছ। এবার এটাকে চটকায় পটকায় মাখাই নেওয়া হোক, তারপরে একবারে ভাজার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু বড় বড় করে ভাজলে হয়তো না, হ্যাঁ?
দেখি আগে।
মোচার চপ কিন্তু একটু ইসে করে দে, এই যে দেখ গোল গোল দিস না, একটু চ্যাপটা চ্যাপটা করে দে, তাহলে ভালো লাগবে, বুঝলি? তো এবারে কিন্তু আমাদের মোচার চপ ভাজা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ গরম। তো আমি না এর আগে কখনো মোচার চপ খাইনি, আজকে প্রথম, তাও আবার বাড়িতে বানানো খাবো, দেখবো কেমন হয়েছে। গরম তো ধরতে পারতেছিলাম না আমি, কিন্তু মোচা খাইতে, আমার কিন্তু মোচা অত প্রিয় না, কিন্তু মোচার চপটা আবার খাইতে ভালো লাগছে। খিদা লাগছে তো আরও, এমনিতে ভালো হয়েছে, আরও ভালো লাগছে খিদার জন্যে। কথা কে দিস নাই? কথা কি খাবি?
ধর
নে, এই দেখো কথাকেও দিয়ে দিল একটা, দুইটা খা।
দুটা না মা
কেমন রে
দারুণ
মোচার চপ? প্রথমবার খাচ্ছিস না এর আগে খাইছিস?
হোমওয়ার্ক।
তো গাইস মোচার চপটা খেতে দারুণ। এই চপের ঝোল রান্না করতে বেশি টাইম লাগবে রে?
না।
তাড়াতাড়ি হয়ে যাবে না? তাহলেই কিন্তু আমাদের রান্নাবাড়ি শেষ। তো এগুলো কিন্তু চলে যাবে আরেকটু পরে এখানটায়। তো এবারে দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু মানে সেই যে মোচার চপের যে ঝোলটা হবে সেটার জন্য মশলা কষানো হচ্ছে আলু দিয়ে। তো এবারে দেখতে পাচ্ছ এই ফুটন্ত ঝোলের মধ্যে কিন্তু চলে যাচ্ছে সেই মোচার চপ। এই প্রথমবার আমাদের বাড়ি এই মেনুটা হচ্ছে, জানি না কেমন হবে খেতে। ওইদিকে বাঁধতে কথা রশি পাইছিস? এই দেখো এরা হচ্ছে মাঠে খাওয়া দাওয়া শেষ, চলে আসছে বাড়িতে দুইটাই। ওইদিকে বাঞ্জা কথা ভাইয়া বোতলগুলো ভরি নাই তো কথা। তো এদিকে কিন্তু আমাদের সেই মোচার ঝোলটা কিন্তু কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে গাইজ আজকে যা যা রান্নাবাড়ি ছিল সব কিছু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানটায় শেষ করছি। খাওয়া দাওয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, খুব খিদা পেয়ে গেছে, তার জন্য আজকে আর খাওয়া দাওয়া শেয়ার করবো না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখা হবে খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।